করতে চাই। এটা হচ্ছে দেখা যায় আমি বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছি যে একটা মানে যে বিভিন্ন ধরনের হচ্ছে কসমেটিক্স মানে ব্যবসা যারা করে থাকেন তাদের দেখা যায় মানে একটা ক্রিম। এই যে আমি গতকাল না গতকালকের আগের দিন একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। তো সেটাতে আমি এই ব্যাপারে বলেছিলাম। আমি স্ক্রিন শেয়ার করি, স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে আমি দেখাই। আমি দেখানোর চেষ্টা করছি। এই ক্রিমটার নাম হচ্ছে Clop-G। আশা করছি স্ক্রিনে দেখা যাচ্ছে Clop-G। এটা দেখা যায় খুবই ফেমাস একটা ক্রিম। দেখা যায় আপনার বেশিরভাগ কসমেটিক্স যেই ব্যবসায়িকরা আছে তারা এটা বিভিন্ন ধরনের কসমেটিক্স পণ্যের সাথে দেখা যায় ক্রিম, মুখে মাখার ক্রিম, হচ্ছে গায়ে ব্যবহার করার লোশন, এগুলোর সাথে কিন্তু ব্যবহার করছে, যেটা খুবই বিপজ্জনক, খুবই মারাত্মক। আমি বুঝতে পারি না যে আসলে এত বড় একটা দেখা যায় ঝুঁকির মধ্যে একজন কাস্টমারকে মানে কিছু সংখ্যক অল্প কিছু টাকা পয়সা লাভের আশায় আসলে এই এত বড় একটা মানে ঝুঁকির মধ্যে দেখা যায় একটা মানুষকে ফেলে দেয়। এটা খুবই মানে মর্মান্তিক বিষয়টা, আসলে এটা মেনে নেওয়া যায় না। তো that's why আমি চাচ্ছিলাম যে আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে সাবধান করার জন্য। তো লাইভের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়গুলো সচেতন আমি করে দেবো। দেন হচ্ছে মানে এটার একটা দেখা যায় ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো লাইভ থেকেই। তো এই যে ক্রিমটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্রিমটা আশা করি স্ক্রিনে তো শেয়ার হচ্ছে, আশা করছি ঠিকঠাকই মনে হচ্ছে সবকিছু। তো এখানে এই যে দেখেন দুটা প্রিপারেশন আছে এই ক্রিমটার মধ্যে। Clop-G হচ্ছে ব্র্যান্ড নেম, এই ক্লোবেটাসল প্রোপিওনেট আর হচ্ছে আপনার জেন্টামাইসিন সালফেট। তো এই দুটা জিনিস হচ্ছে এটার মধ্যে আছে। তো এই দুটা উপাদানের সমন্বয় হচ্ছে এই ক্রিমটা আপনার তৈরি। হ্যাঁ, একটা হচ্ছে আপনার স্টেরয়েড, যেটা হচ্ছে ক্লোবেটাসল প্রোপিওনেট, সেটা হচ্ছে স্টেরয়েড, আর জেন্টামাইসিন হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক। তো এখানে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমি সরাসরি টিকটক থেকেই দেখাই যে কি পরিমাণ হচ্ছে এই ক্রিমটা। এই যে আশা করি শেয়ার হচ্ছে আমার স্ক্রিন।
এখানে দেখেন এই যে এখানে আমি সাউন্ড দিতে পারছি না কারণ কপিরাইট ইস্যুজ এর ব্যাপার আছে। তো এই যে ফেসে ব্যবহার করা যাবে, মানে এরকম বডিতে ব্যবহার করা যাবে, এই যে একটা লোশনের সাথে দিয়ে দিল, এটা ব্যবহার করলেই সাদা হয়ে যাবে। দেন আরো আছে, আরো আছে, এগুলোর দেখা যায় অভাব নেই। যে যেকোনো একটা লোশনের সাথে দিয়ে দিচ্ছে একটা আপনার এরকম অনেক সার্চ রেজাল্ট আপনারা পাবেন, যেটা দেখা যায় খুবই বিপজ্জনক, খুবই মারাত্মক। এটা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করাই যাবে না, হ্যাঁ? অথচ এটা মানে কসমেটিক্স মানে দেখা যায় আইটেম হিসাবে মার্কেটে চলছে। তো যারা সহজ সরল মানুষ আছেন তারা এই বিষয়গুলো মানে দেখে খুবই আকৃষ্ট হচ্ছেন। দেন তাদের কাছ থেকে এই ক্রিমের সাথে যে কোনো একটা লোশন বা হচ্ছে যে কোনো একটা কসমেটিক আইটেম নিয়ে যাচ্ছেন, যেটা আসলে কতটুকু মারাত্মক হতে পারে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবারও স্ক্রিন শেয়ার দিচ্ছি, আমি সরাসরি দেখিয়ে দিতে চাই এটার যে সাইড এফেক্ট আছে। তো শুরুতেই এই যে জেন্টামাইসিনের সাইড এফেক্ট গুলো আমি আপনাদেরকে দেখাবো। আশা করি স্ক্রিন শেয়ার হচ্ছে। এখানে গুগল করলে আপনারা এগুলো জেনে নিতে পারেন। কোন এক মানে দেখা যায় কসমেটিক ব্যবসায়ী হচ্ছে আমার উপর ওইদিন চড়াও হয়েছিল। আমাকে দেখা যায় মানে অনেক ধরনের কথা শুনিয়েছে। আমি বুঝতে পেরেছিলাম যে ওনার ব্যবসায় ক্ষতি হয়ে যাবে। সো that's why এই ধরনের মানে ভিডিও দেওয়াতে দেখা যায় উনি অনেকটা আমার উপরে মানে চড়াও হয়েছিলেন। তো এই যে দেখেন জেন্টামাইসিন টপিক্যাল সাইড এফেক্ট, মানে এই যে জেন্টামাইসিন যে ইয়েটা আছে, মানে স্থানীয় যেই ক্রিমটা আছে সেটা ব্যবহার করলে কি কি সাইড এফেক্ট হতে পারে। এখানে অবশ্য অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে, সেগুলোর ইয়ে দিয়েছে। তো এখানে ইচিং, ফার্স্টে হচ্ছে চুলকানি হতে পারে, ঠিক আছে? দেন হচ্ছে ড্রাইনেস, দেন হচ্ছে আপনার এগুলা ইনজেকশন আকারে পাওয়া যায়, ইনজেকশন তো আর না, এটা ক্রিমের ব্যাপার। দেন হচ্ছে আপনার জ্বালাপোড়া হতে পারে, হ্যাঁ? আর সবচেয়ে যেই মানে মারাত্মক যে বিষয়টা সেটা হচ্ছে আপনার স্কিনটা পাতলা হয়ে যায়। হ্যাঁ, অনেকে মানে এরকম দেখছেন যে নেয়ার পরপর হচ্ছে সাদা হয়ে যাচ্ছে, স্কিনটা খুব ফর্সা হয়ে গেছে। তো এটাতে খুশি হওয়ার কিছু নাই, কারণ আপনার মানে স্কিনের যে লেয়ারগুলো আছে সেগুলোর যে নিচের যে স্তরগুলো, একটা মানে দেখা যায় অপরিপক্ক একটা স্তর আছে। যেমন উপরের যে স্তরটা আছে সেটা হচ্ছে পরিপক্ক স্তর। তো প্রতিনিয়তই কিন্তু আমাদের স্কিন চেঞ্জ হচ্ছে, মানে দেখা যায় পুরাতন মানে কোষগুলো হচ্ছে আপনার মানে উঠে যাচ্ছে, দেন নতুন কোষগুলোর ভিতর থেকে আপনার দেখা যায় তৈরি হচ্ছে। তো আপনি যেই পুরাতন কোষগুলো যেগুলো হচ্ছে মাত্র ঝরবে, এগুলো আমরা বুঝি না। মানে অনেক ক্ষেত্রে দেখবেন যে মাথায় অনেকের অতিরিক্ত খুশকি হয় বা সোরিয়াসিস রোগের ক্ষেত্রে হয় কি আপনার দেখা যায় প্রচুর খুশকি ওঠে। তো দেখা যায় তাদের যে মাথার যে অংশগুলো বা স্ক্যাল্পে যদি সোরিয়াসিস হয় বা বডিতে যদি আপনার কোনো সোরিয়াসিস হয়, তো সেক্ষেত্রে যে অংশটার মধ্যে থেকে খুব বেশি পরিমাণে চামড়া ওঠে 4-5 দিনে, এটা কিন্তু জেনারেলি হচ্ছে আপনার ২০ থেকে বা ৩০ দিনের মধ্যেই মানে এই স্কিনগুলো বা হচ্ছে মানে যে চামড়াগুলো আছে সেগুলো উঠার কথা আরকি। বাট এই যে সোরিয়াসিসে যারা আক্রান্ত তাদেরটা দেখা যায় ৪-৫ দিনে হয়ে যায়। মানে খুব দ্রুত হয়ে যায়। এইখান থেকে চামড়ার যে জায়গাটা থেকে মানে জেনারেলি হচ্ছে যে সময়টা আপনার পরে হচ্ছে এই চামড়াটা মানে স্বাভাবিকভাবে উঠে যাওয়ার কথা। এই সোরিয়াসিস পেশেন্ট বা হচ্ছে ডার্মাটাইটিস যে পেশেন্ট যারা আছেন, খুশকির সমস্যা, সোরিয়াসিস বা স্ক্যাল্প সোরিয়াসিস যে পেশেন্টরা ভুগছেন, তো তাদের ক্ষেত্রে আসলে এটা খুব দ্রুত হয়ে থাকে। তো এটা আমি কেন বললাম? তো এই যে অপরিপক্কতার যে মানে বিষয়টা আছে এখানে, যে স্কিনটা দেখা যায় যে স্কিনটা হচ্ছে পরিপক্ক হয়ে গেছে, মানে এটা ঝরে পড়বে কিছুদিনের মানে মধ্যেই হচ্ছে আপনার এটা যাবে। তো সেটার নিচে তো আপনার দেখা যায় নতুন যেই মানে ইয়েগুলো আছে, যে কোষগুলো আছে সেগুলো মানে আগাম মানে আসছে। তো ওই সময়টাতে অ্যাকচুয়ালি মানে এটা তখনও মানে আপনার সরাসরি স্কিন বা হচ্ছে যে এটা ওই ফাইনাল স্টেজে পৌঁছায় না। তো দেখা যায় এই স্কিনটা দেখা যায় আপনার এখানে ভিজিবল হতে, আপনার ত্বকে দেখা যায় ভিজিবল হতে ওই কোষগুলো আরো ৭ দিন সময় দরকার বা দেখা যায় আরো ১০ দিন সময় দরকার। বাট এর আগে কি করলেন আপনি? এই ক্রিমটা ইউজ করলেন, ইউজ করে নিয়ে আসলেন। তো সেই ক্ষেত্রে তো ভিতরের স্কিনটা তো ভাই সাদাই হবে, তাই না? তো এই ফর্সাটাই হচ্ছে এই ক্রিমটা দিতে পারে। বাট এটা লম্বা সময় যারা ব্যবহার করেন তাদের মানে খুব মারাত্মক ক্ষতি হতে পারে। কারণ এই যে অপরিপক্ক যেই মানে স্কিনটা যেটা আপনারা এই যে এই ক্রিমটা মেখে আপনার উপরের চামড়াটাকে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে, মানে ভিতরেরটাকে বের করলেন। তো সেটা যদি সরাসরি আপনার মানে সূর্যের আলোর সংস্পর্শে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু ইউভি রে থেকে মানে খুবই খারাপ কিছু হতে পারে। তো যেটা দেখাচ্ছিলাম সাইড এফেক্ট গুলো, যে জেন্টামাইসিনটার হচ্ছে মানে দুটো উপাদান দিয়ে তো এই ক্রিমটা গঠিত, আপনার এই যে দুটো উপাদান, তো এর মধ্যে জেন্টামাইসিনেরটা আমি দেখাচ্ছি যে চুলকানি হতে পারে, দেন হচ্ছে আপনার জ্বালাপোড়া হতে পারে, দেন হচ্ছে স্কিন পাতলা হয়ে যেতে পারে, ঠিক আছে? এই ম্যাজিকটা হচ্ছে সবাই দেখে পাগল হয়ে যায় যে স্কিন সাদা হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা, টোটাল ব্যাপারটা আমি মাত্র বললাম, তো আশা করি অনেকে বুঝতে পেরেছেন। দেন অনেক ক্ষেত্রে হচ্ছে মাথা ব্যথা হতে পারে। এটা অবশ্য জেন্টামাইসিন মানে ক্রিমের জন্য হবে না, এগুলো দেখা যায় অন্যান্য ফর্মেও আছে। তো অ্যালার্জিক রিঅ্যাকশন হতে পারে, দেন ওই জায়গাটাতে ব্যথা হতে পারে। আপনারা দেখবেন এই যে যারা হচ্ছে যে এই ক্রিমটা ইউজ করছেন বা এই ধরনের ক্রিম যারা ইউজ করে যাচ্ছেন, তাদের স্কিন ফর্সা হয়ে যায় ঠিক আছে, কিন্তু যখনই রোদ্রে যায় হঠাৎ করে খুব লালচে হয়ে যায়। তো এটা কিন্তু এই সাইড এফেক্টের কারণে হয়, কারণ ওই স্কিনটা তখনও দেখা যায় বাইরের আবহাওয়ার জন্য উপযোগী হয় না, কারণ এটা দেখা যায় ইনার লেয়ারে থাকার কথা, এটা আরো কিছুদিন পরে বাইরে আসার কথা, সেটা আগেই এই ক্রিম দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে হচ্ছে যে নিচের লেয়ারটাকে বের করে আনা হয়। তো সেক্ষেত্রে সেটা পরিবেশের সাথে বা এর সাথে কিভাবে খাপ খাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। দেন হচ্ছে আপনার মানে জ্বালা পোড়া যেটা বললাম সেটা হতে পারে।
এই ব্যাপারগুলো। তো এখন আমরা দেখব জেন্টামাইসিন তো দেখলাম, এখানে ক্লোবেটাসল প্রোপিওনেটের হচ্ছে সাইড এফেক্ট আমরা দেখব। তো এটাও অনেকটা এই যে স্কিন ডিসকমফোর্ট, মানে দেখা যায় হঠাৎ মানে খুব খারাপ লাগতে পারে, জ্বালা পোড়া লাগতে পারে। দেন হচ্ছে আপনার এই যে ব্রণ হতে পারে, ব্রণ, দেন স্কিন শুকিয়ে যেতে পারে, দেন হচ্ছে থিন স্কিন, এটারও কিন্তু বড় একটা সমস্যা হচ্ছে থিন স্কিন। তো এই ক্রিমটা মূলত হচ্ছে কি আপনার কোনো জায়গা হচ্ছে যে ক্ষেত্রে হচ্ছে যে আপনার কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, কোনো ব্যাকটেরিয়া গ্রো করছে যে জায়গাতে, সেটার জন্য দ্রুত যেন কাজ করে সেই ক্ষেত্রে কিন্তু জেন্টামাইসিনটা ব্যবহার করা হয়। সাথে ক্লোবেটাসল প্রোপিওনেটটা দেওয়া হয় যেন হচ্ছে মানে এটার কার্যক্ষমতা আরো বেড়ে যায়। একটা স্টেরয়েড, একটু আগে আমি স্টেরয়েড কিছু ড্রাগ খাওয়ার কারণে হচ্ছে হরমোনাল চেঞ্জ হয়ে হাইপারটেনশন বা হচ্ছে উচ্চ রক্তচাপ মানে হতে পারে, সেই বিষয়গুলো বলেছিলাম। তো এই স্টেরয়েডটা কিন্তু মানে সেম ভাবেই ক্ষতিকর স্কিনের জন্য, ঠিক আছে? লম্বা সময় ব্যবহার করলে দেখা যায় এই যে হরমোনাল চেঞ্জ তো ওইভাবে হবে না, বাট এখানে স্কিনের ক্ষেত্রে অনেক মানে মারাত্মক ক্ষতি হতে পারে। তো এই সাইড এফেক্ট গুলো বলে দিচ্ছি আমি। দেন স্ক্র্যাচ মার্ক আসতে পারে, দেন হচ্ছে চুলকানি হতে পারে, দেন হচ্ছে আপনার হেয়ার লসও হতে পারে যদি এটা ওই জায়গায় যদি কোনো হেয়ার থাকে বা আপনার এখানে যদিও দেখা যায় ফর্সা করার জন্য সবাই মাখছেন, হেয়ারে যাওয়ার কথা না, বাট এটার কারণে কিন্তু হেয়ার লসও হয়ে থাকে, ঠিক আছে? হরমোনাল চেঞ্জ, দেন হচ্ছে আবার কোনো কোনো জায়গাতে হচ্ছে আপনার এই যে বডি হেয়ার বাড়তেও পারে, হ্যাঁ? তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যেটা সবচেয়ে বেশি ক্ষতিকর সেটা হচ্ছে থিন স্কিন, ঠিক আছে? আপনার স্কিন মানে পাতলা হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। তো এই ক্রিমটা মানে কারো যদি প্রয়োজনই হয় যে ইউজ করতেই হবে, সেই ক্ষেত্রে আপনারা কোনো ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়েই ইউজ করবেন। তো ব্যাক